অবশেষে আমরাও নিয়ে আসছি অনলাইন কাঁপানো ড্রেস। সব সেলিব্রিটিরাই পড়তেছে, সবাই পড়তেছে, আমরা সেলিব্রিটি না হই কিন্তু পড়তে সমস্যা কি? দেখুন আমাদের এখন আমাদেরটা কি আসলে কি অরিজিনাল না ডুপ্লিকেট বুঝতেছি না। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আদৌ কি আমরা অরিজিনালটা পাইছি কিনা। কারণ যারা সেলিব্রিটি তাদেরকে হচ্ছে দেয় অরিজিনালটা, আর আমরা তো হচ্ছি ছোটোখাটো মানুষ, অত এখনো ভাইরাল হতে পারিনি, সেলিব্রিটি হতে পারিনি, তাই হয়তো বা আমাদেরকে পেজালারাও ঠকাইতে পারে না। আদৌ কি এটা আমরা অরিজিনালটা পাইছি তা তো অবশ্যই জানেন, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা কি আসলেই কি অরিজিনালটা পাইছি কিনা। এই যে দেখুন, কারণ আমরা তো বুঝতেছি না, বুঝেন না, কারণ পেজালারা অনেক চালাক, বুঝছেন। যারা সেলিব্রিটি তাদেরকে অরিজিনাল একদম এক নাম্বারটা দেয়, আর আমরা যারা মানে নর্মাল মানে ছোটোখাটো মানুষ, আমরা তো এখনো ভাইরাল সেলিব্রিটি হতে পারিনি, তাই আমরা পেজে অর্ডার করলেও মানে ওই সেম পাই কিন্তু আসলটা পাওয়া যায় না মনে হয়। এখন আদৌ কি পাইছি কিনা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।